গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো ত্রিশ জুলাই বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, সন্ধানহীন বিলপাড়ের যুবক শুভজিৎ পাল স্কুটি মিলল শিলচর অন্নপূর্ণা সেতুর নিচে। দীর্ঘ পনেরো বছর পর হাইলাকান্দিতে জেলা পরিষদ গঠনের পথে কংগ্রেস, নির্দল ফাতেমা বেগমকে চেয়ারম্যান। পহেলগাম হামলার পর পাকিস্তানের সঙ্গে ক্রিকেট ম্যাচ গ্রহণযোগ্য নয়, লোকসভায় সরব আসাদুদ্দিন ওয়াইসি। বেইলি সেতুর নির্মাণ কাজ সম্পন্ন হলেও নেই কাজের কিংবা লোড বহনের তথ্য ফলক। সেতুর উদ্বোধন না হলেও দেওয়া হয়েছে গাড়ি চলাচলের অনুমতি। কালাইনকে পুরসভায় উন্নীত করার সরকারি প্রক্রিয়া শুরু, কমলাক্ষের উদ্যোগ, জেলা আয়ুক্তকে নির্দেশ মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার। বাঘের প্রাচুর্যে এবার বিশ্বের তৃতীয় কাজিরাঙ্গা, প্রতি একশো বর্গ কিলোমিটারে রয়েছে আঠারোটি বাঘ। ঈশানচূড়ায় উন্নয়নমূলক কাজের সূচনা বিধায়ক বিজয় মালাকারের। এবং সর্বশেষ খবরটি হল, অপারেশন সিন্দুর চলাকালীন মা বাবার মৃত্যু, বাইশ শিশুর দায়িত্ব নিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এবারে শুনুন বিস্তারিত খবর। সোমবার বিকেলে একটি জন্মদিনের অনুষ্ঠান থেকে ফেরার পর কয়েকজন বন্ধুর সঙ্গে বাইক রাইডে গিয়ে সন্ধানহীন শিলচর বিলপাড়ের বাসিন্দা বছর ত্রিশের শুভজিৎ পাল। পরে মঙ্গলবার শুভজিতের স্কুটি উদ্ধার হয়েছে অন্নপূর্ণা সেতুর নিচে। পরিত্যক্ত সেই স্কুটির চাবি যেমন পাওয়া গিয়েছে, পাওয়া গিয়েছে স্কুটির ডিকিতে একটি শার্ট, যে শার্ট পরে শুভজিৎ সেই জন্মদিনের পার্টিতে গিয়েছিলেন। এছাড়া স্কুটিটি কোনো দুর্ঘটনার কবলে পড়েছিল বলেও পরিবারের লোকেদের অনুমান। এ নিয়ে নিখোঁজ সংক্রান্ত মামলাও হয়েছে পুলিশে। পরিবারের সদস্যরা শুভজিতের বন্ধুদের জিজ্ঞেস করে জানতে পেরেছেন, রাইড থেকে ফেরার পর রাত সাড়ে এগারোটা নাগাদ শুভজিৎকে পালপাড়া এলাকায় ছেড়ে গিয়েছিলেন তারা। এরপর আর তার সাথে যোগাযোগ হয়নি। অথচ মঙ্গলবার সকালে পরিবারের সদস্যরা শুভজিতের মোবাইলে বারবার ফোন করলেও তিনি ফোন রিসিভ করেননি। এক সময় উপায় না পেয়ে শুভজিৎ পালের পরিবার তাদের এক নিকটাত্মীয়র সাহায্য নেন। সেই নিকটজন বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে জানতে পারেন শুভজিতের স্কুটি শিলচর অন্নপূর্ণাঘাট সেতুর নিচে দেখতে পাওয়া গিয়েছে। ঘটনাকে কেন্দ্র করে পরিবারের তরফে নিখোঁজ সংক্রান্ত একটি মামলা দায়ের করা হয়। শুভজিৎ পালের মোবাইল ফোন ট্রেস করতে পুলিশকে আর্জি জানানো হয়। এদিকে মামলার ভিত্তিতে মালুগ্রাম পুলিশ তদন্তে নেমে অন্নপূর্ণা সেতুর নিচে থাকা স্কুটি উদ্ধার করে এবং ডিকির লক ভেঙে তাতে থাকা শুভজিৎ পালের একটি সাদা শার্ট, তার মোবাইল ফোন ও স্কুটিটির চাবিটি হেফাজতে নেয়। পরিবারের সন্দেহ, শুভজিতের সঙ্গে নিশ্চয় বড় কোনো অঘটন ঘটেছে, এমনকি তাকে অপহরণ করা হয়েছে কিনা এ নিয়েও তদন্ত করতে পুলিশকে আর্জি রেখেছেন পরিবারের লোকেরা।
পরবর্তী খবর, দীর্ঘ পনেরো বছর পর হাইলাকান্দিতে জেলা পরিষদ গঠনের পথে কংগ্রেস। হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠনের দিকে এগোচ্ছে কংগ্রেস। প্রায় পনেরো বছর পর জেলায় দলটির বোর্ড গঠনের সম্ভাবনা তৈরি হয়েছে। দলের প্রদেশ সভাপতি গৌরব গগৈর নির্দেশে দুজন নির্দল প্রার্থীকে পাশে নিয়ে জেলা পরিষদে বোর্ড গঠনের কৌশল নিয়েছে কংগ্রেস। হাইলাকান্দি জেলা কংগ্রেস জানিয়েছে, জামিরা শাহবাজ জেলা পরিষদ আসনের নির্দল প্রার্থী ফাতেমা বেগম চৌধুরীকেই জেলা পরিষদের সভাপতি পদে তাদের প্রার্থী হিসেবে মনোনীত করা হয়েছে। এদিন কংগ্রেস ফাতেমা বেগম চৌধুরী ও আরেক নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন বাবুইয়াকে কংগ্রেসে যোগদানের প্রস্তাবও দিয়েছে। উল্লেখ্য, এবারের পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দি জেলার আটটি জেলা পরিষদ আসনের মধ্যে তিনটিতে কংগ্রেস, তিনটিতে বিজেপি এবং দুটি আসনে নির্দল প্রার্থী জয়ী হয়েছেন। রাজ্য সরকার লটারির মাধ্যমে হাইলাকান্দি জেলা পরিষদের সভাপতি ও উপসভাপতি পদ মহিলাদের জন্য সংরক্ষণ করেছে। প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা হাইলাকান্দি জেলার দায়িত্বপ্রাপ্ত নেতা আমিনুল ইসলাম এই দুই নির্দল সদস্যের বাড়িতে গিয়ে কংগ্রেসে যোগদানের আহ্বান জানান। তিনি জানান, কংগ্রেস তাদের সমর্থনেই বোর্ড গঠন করতে আগ্রহী। তবে ঘটনাচক্রে এই দুই নির্দল জয়ী একসময় কংগ্রেস দলের বিরোধিতা করার কারণে দল থেকে বহিষ্কৃত হয়েছিলেন। রামচণ্ডী নিমাইচাঁদপুর আসন থেকে নির্বাচিত দিলওয়ার হোসেন একসময় দল বিরোধী কার্যকলাপে যুক্ত থাকায় বহিষ্কৃত হন। তেমনি ফাতেমা বেগমের স্বামী মান্না খানও নিজের স্ত্রীর জন্য কংগ্রেসের টিকিট চেয়ে না পাওয়ায় স্ত্রীকে নির্দল হিসেবে দাঁড় করান এবং তার স্ত্রী জয়ী হন, যার জেরে তাকেও দল থেকে বহিষ্কার করা হয়। এখন সেই বহিষ্কৃত দুই ব্যক্তির সমর্থনেই জেলা পরিষদ বোর্ড গঠনের স্বপ্ন দেখছে কংগ্রেস এবং কার্যত তাদের শর্ত মেনে নিয়ে বোর্ড গঠনের আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে চাইছে। তবে গৌরব গগৈ নেতৃত্বাধীন কংগ্রেস স্পষ্ট করেছে, এই দুই নির্দল সদস্যকে আগে কংগ্রেসে যোগ দিতে হবে, তারপরেই বোর্ড গঠনে সহযোগিতা করতে পারবেন তারা। ফাতেমা বেগম ও দিলওয়ার হোসেন কবে কংগ্রেসে আনুষ্ঠানিকভাবে যোগ দেবেন সে বিষয়ে এখনও কোনো নিশ্চিত তথ্য নেই। এদিকে জেলা প্রশাসনের জারি করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগামী ছয় আগস্ট দুপুর বারোটায় হাইলাকান্দি জেলা পরিষদ সদস্যদের শপথ গ্রহণ এবং সভাপতি ও উপসভাপতি নির্বাচনের প্রক্রিয়া অনুষ্ঠিত হবে। অন্যদিকে বিজেপির তরফ থেকে সাফ জানানো হয়েছে, তারা কোনো নির্দল সদস্যের সমর্থন নিয়ে বোর্ড গঠন করতে রাজি নন, বরং প্রয়োজনে তারা বিরোধী আসনে বসতে প্রস্তুত। পরবর্তী খবর, পহেলগাম হামলার পর পাকিস্তানের সঙ্গে ক্রিকেট ম্যাচ গ্রহণযোগ্য নয়, লোকসভায় সরব আসাদুদ্দিন ওয়াইসি। এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে বিতর্ক আরও তীব্র হল। হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি লোকসভায় সরাসরি প্রশ্ন তুলেন, পহেলগাম হামলার পরেও কেন পাকিস্তানের সঙ্গে ক্রিকেট খেলবে ভারত? তিনি সাফ বলেন, এই খেলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
ওয়েসি সংসদে বলেন, পহেলগাম হামলার পর আমরা অপারেশন সিন্দুর চালিয়ে জঙ্গিদের নিষ্ক্রিয় করেছি, পাকিস্তানের আশি শতাংশ জলবন্টন বন্ধ করে দিয়েছি। বলেছি জল ও রক্ত একসঙ্গে প্রবাহিত হবে না, তাহলে কেন আমরা তাদের সঙ্গে ক্রিকেট খেলব? আমার বিবেক আমাকে এই ম্যাচ দেখতে দেবে না। তিনি আরও বলেন, সরকার কি পহেলগামে নিহত পঁচিশ জনের পরিবারকে বলতে পারবে যে আমরা প্রতিশোধ নিয়েছি? এখন পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ উপভোগ করুন। এশিয়া কাপের সূচি অনুযায়ী চোদ্দ সেপ্টেম্বর ভারত ও পাকিস্তানের মধ্যে ম্যাচ হওয়ার কথা। তবে এই ম্যাচের বিরোধিতা করেছেন প্রাক্তন ক্রিকেটার ও সাংসদ মোহাম্মদ আজহারউদ্দিন সহ অনেকে। ওয়েসি আরও প্রশ্ন তোলেন, ভারতের সাড়ে সাত লক্ষ সেনা ও আধাসামরিক বাহিনী থাকার পরেও কিভাবে চারটি ইন্দুর ঢুকে নাগরিকদের হত্যা করল? এর জন্য কেন্দ্রীয় সরকারকে জবাবদিহি হতে হবে। সরকারের পক্ষ থেকে এখনও এই বিষয়ে কোনো স্পষ্ট বক্তব্য আসেনি। তবে ক্রীড়া ও রাজনীতির মধ্যে সম্পর্ক নিয়ে বিতর্ক আরও তীব্র হতে পারে বলে মনে করা হচ্ছে। এই ম্যাচ বাতিলের দাবি বাড়ছে, কিন্তু বিসিসিআই বা সরকারের সিদ্ধান্তই চূড়ান্ত বলছেন বিশ্লেষকরা। পরবর্তী খবর, অপারেশন সিন্দুর চলাকালীন মা বাবার মৃত্যু, বাইশ শিশুর দায়িত্ব নিলেন রাহুল গান্ধী। অপারেশন সিন্দুর চলাকালীন ভারত পাক সংঘর্ষের জেরে পুঞ্চে অনেক শিশু তাদের মা বাবাকে হারিয়েছে। এবার অনাথ বাইশ শিশুর লেখাপড়ার যাবতীয় খরচ দেওয়ার সিদ্ধান্ত নিলেন কংগ্রেস সাংসদ ও লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। জানা গিয়েছে, জম্মু ও কাশ্মীরের কংগ্রেস সভাপতি তারিক হামিদ বলেন, পহেলগাঁও হামলার পর ভারত পাক সংঘর্ষের সবচেয়ে বেশি প্রভাব পড়েছিল জম্মু ও কাশ্মীরে। সীমান্তবর্তী অঞ্চলগুলিতে ব্যাপক গোলাগুলি ছুড়ে পাকিস্তান, যার পাল্টা জবাব দেয় ভারতও। এই সংঘর্ষের কবলে পড়ে বহু সন্তান তার মা বাবাকে হারিয়েছে। এমন অনেক পরিবার রয়েছে যাদের বাড়ির একমাত্র রোজগেরে সদস্যের মৃত্যু হয়েছে। তেমনি সব পরিবারের বাইশ জন বাচ্চার যাবতীয় দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন রাহুল গান্ধী। হামিদ বলেন, এই বাইশ জন বাচ্চার পড়াশোনার জন্য প্রথম কিস্তির অর্থ আজই দেওয়া হচ্ছে। যতদিন না তারা স্নাতক হচ্ছে ততদিন এই আর্থিক সাহায্য জারি থাকবে। গত মে মাসে জম্মু ও কাশ্মীরের পুঞ্চ সফরে গিয়েছিলেন রাহুল গান্ধী। তখনই স্থানীয় কংগ্রেস নেতৃত্বের সঙ্গে বৈঠক করে এইসব শিশুর তালিকা তৈরির নির্দেশ দিয়েছিলেন। এরপর দলীয়ভাবে সার্ভে ও সরকারি রেকর্ডের সঙ্গে মিলিয়ে বাইশ শিশুর চূড়ান্ত তালিকা তৈরি করা হয়। অবশেষে আনুষ্ঠানিকভাবে তাদের দায়িত্ব নিলেন কংগ্রেস সাংসদ। উল্লেখ্য, ওই সফরে পুঞ্চের এক স্কুলেও গিয়েছিলেন রাহুল। সেখানে বাচ্চাদের সঙ্গে দেখা করে তাদের পাশে থাকার বার্তা দিয়েছিলেন রাহুল গান্ধী। বলেছিলেন, এই ঘটনার প্রতি তোমাদের প্রতিক্রিয়া হওয়া উচিত কঠোর পরিশ্রম করা, মনের আনন্দে খেলাধুলা করা এবং স্কুলে প্রচুর বন্ধু তৈরি করা। বাইশ এপ্রিল পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পাল্টা সাত মে পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিন্দুর শুরু করে ভারত। গুড়িয়ে দেওয়া হয় পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নয়টি জঙ্গি ঘাঁটি। এই হামলায় শতাধিক জঙ্গির মৃত্যু হয়। জবাবে পাকিস্তান আট থেকে দশ মে পর্যন্ত জম্মু অঞ্চলে বিশেষ করে পুঞ্চে ভারী গোলাবর্ষণ, ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এই হামলায় সাতাশ জন নিহত এবং সত্তর জনেরও বেশি আহত হয়।
এর মধ্যে পুঞ্চ জেলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল, মৃত্যু হয়েছিল ষোলো জনের। গোলাবর্ষণের কারণে স্থানীয় জনগণকে তাদের বাড়িঘর ছেড়ে সরকারি ত্রাণ শিবিরে আশ্রয় নিতে হয়েছিল। পরবর্তী খবর, ঈশানচূড়ায় উন্নয়নমূলক কাজের সূচনা বিধায়ক বিজয় মালাকারের। একটা সময় ছিল ঈশানচূড়ার মানুষ রাতে চোখের পাতা এক করতেন আতঙ্ক নিয়ে, চুরি ডাকাতি অপহরণ ছিল নিত্যদিনের সঙ্গী। সেই ঈশানচূড়া আজ উন্নয়নের চুয়ায় একটু একটু করে বদলাচ্ছে। একের পর এক সরকারি প্রকল্প ছুঁয়ে যাচ্ছে প্রান্তিক জনজীবনকে। গ্রামের রাস্তা ছিল কাঁচা, গর্তে ভরা, মানুষ চলাফেরা করতেন অনেক কষ্ট করে। মঙ্গলবার বিকেলে পঞ্চমীর পূর্ণলগ্নে কালীনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঈশানচূড়ায় উন্নয়নকে ত্বরান্বিত করতে পৌঁছলেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। এদিন উনিশ লক্ষ টাকা ব্যয়ে পাকা রাস্তার কাজের সূচনা করেন বিধায়ক। পাশাপাশি ঐতিহ্যবাহী ঈশানচূড়া দুর্গা মণ্ডপ সংলগ্ন স্থানে পাঁচ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত কমিউনিটি হলেরও উদ্বোধন করেন তিনি। হলের উদ্বোধনী অনুষ্ঠানে ফিতে কাটার সময় পাশে ছিলেন এলাকার প্রবীণ দলীয় কর্মী এবং আশেপাশের গ্রামের বহু মানুষ। অনুষ্ঠান শেষে মন্দির প্রাঙ্গণে এক সভায় বিধায়ক আবাস যোজনার ঘরের জন্য কাউকে এক পয়সাও না দিতে স্পষ্ট বলেন। বলেন, এটা সরকারি প্রকল্প, সাধারণ মানুষের অধিকার এটা। পূর্ববর্তী সরকারের সমালোচনা করে বলেন, আগে একটা নাম তুলতে ফর্ম জমা দিতে গেলে টাকা চাওয়া হতো, আর আজকের দিনে কারো পকেট থেকে একটা পয়সা খরচ না করে সরকার ঘরে ঘরে সাহায্য পৌঁছে দিচ্ছে। এই পরিবর্তন সম্ভব হয়েছে বিজেপির আমলে। বিধায়কের বক্তব্যে উঠে আসে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের প্রসঙ্গ। পিএম কিষাণ, অরুণোদয়, আবাস সহ অন্যান্য প্রকল্পে সুবিধাভোগীরা নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা পাচ্ছেন। আগে এসব প্রকল্প পেতে মাসের পর মাস দৌড়াতে হতো অফিস অফিসে, কিন্তু আজ মানুষের দরজায় সেবা পৌঁছাচ্ছে। এটা নতুন ভারত, নতুন আসাম। পরবর্তী খবর, কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই খুলে দেওয়া হলো শিলচর কালাইন সড়কের ভাঙ্গার পরে হারাং নদীর উপর বেইলি সেতু। সোমবার চলাচলের জন্য সেতুটিকে আংশিক খুলে দেওয়া হয়। এদিন কিছু হালকা যানবাহন চলাচল করেছে। মঙ্গলবার পুরো উন্মুক্ত করে দেওয়া হয়। এতে স্বস্তি পেয়েছেন বাঙ্গার পার সহ গোটা পশ্চিম শিলচর এলাকার মানুষ। উল্লেখ্য, গত সতেরো জুন দুটি ওভারলোডেড লাইমস্টোনবাহী লরিসহ ভেঙে পড়ে হারাং সেতু। এরপর সাঁকো নির্মাণ করা হয়, কিন্তু ওই সাঁকো নির্মাণের সপ্তাহ খানেকের মধ্যেই নদীর প্রবল জলস্রোতে ভেঙে পড়ে। পরে পারাপারের জন্য নির্মাণ করা হয় ঝুলন সেতু। এরপর শুরু হয় বেইলি সেতুর কাজ। গত রবিবার বেইলি সেতুর প্লেট বসানোর কাজ শেষ হয়। সোমবার সেতুর অ্যাপ্রোচের কাজও শেষ হয়ে যায়। মঙ্গলবার থেকে যানবাহন চলাচলের জন্য পুরো খুলে দেওয়া হয় সেতু। এলাকার মানুষ বেইলি সেতু নির্মাণের কাজ দ্রুত শেষ করায় রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় ও মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে ধন্যবাদ জানিয়েছেন।
পরবর্তী খবর, কালাইনকে পৌরসভা উন্নীত করার সরকারি প্রক্রিয়া শুরু, কমলাক্ষের উদ্যোগ, জেলা আয়ুক্তকে নির্দেশ মন্ত্রী জয়ন্তর। কালাইন গ্রাম পঞ্চায়েতকে পৌরসভা উন্নীত করার প্রক্রিয়া শুরু হলো। গত কয়েক বছরে কালাইন গ্রাম পঞ্চায়েতে জনসংখ্যা বেড়েছে বহুগুণ। তাই কালাইন গ্রাম পঞ্চায়েতকে পুরসভা উন্নীত করার দাবি তুলেন বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। বিধায়কের আর্জি মেনে কাছাড়ের জেলা আয়ুক্তের কাছে সেই প্রস্তাব পাঠিয়েছেন নগর উন্নয়ন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। কাছাড়ের জেলা আয়ুক্ত কাটিগড়ার সার্কল অফিসারের কাছ থেকে এ সংক্রান্ত প্রস্তাব চেয়ে পাঠিয়েছেন। কাছাড় জেলার কালাইনকে পুরসভায় উন্নীত করার দাবি রয়েছে অনেক দিন ধরেই, তবে সরকার তাতে আমল দেয়নি। কিন্তু উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ এবার দৌড়ঝাঁপ শুরু করেছেন এ নিয়ে। কালাইনকে পুরসভা উন্নীত করার দাবিতে তিনি স্মারকপত্র দেন কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার কাছে। স্মারকপত্রে কমলাক্ষ জানান, কালাইন গ্রাম পঞ্চায়েত এলাকা নগর হিসেবে বিকশিত হচ্ছে গত কয়েক বছর ধরে, জনসংখ্যাও অনেক বেড়েছে। তাই কালাইন গ্রাম পঞ্চায়েত এলাকা এখন পুর প্রশাসনের অধীনে যাওয়া উচিত, কারণ গ্রাম পঞ্চায়েতের পক্ষে ক্রমবর্ধমান নাগরিক চাহিদা মেটানো সম্ভব হচ্ছে না। স্মারকপত্রে তিনি জানান। উল্লেখ্য, কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত নগর উন্নয়ন বিভাগের দায়িত্বেও রয়েছেন। তাই কমলাক্ষের স্মারকপত্রের আর্জি মেনে বিষয়টি তিনি পাঠিয়ে দেন কাছাড়ের জেলা আয়ুক্তের কাছে। বিভাগীয় মন্ত্রীর নির্দেশে কাছাড়ের জেলা আয়ুক্ত গত চব্বিশ জুলাই কাটিগড়ার সার্কল অফিসারকে চিঠি লিখে কালাইন গ্রাম পঞ্চায়েতকে পুরসভা উন্নীত করার ব্যাপারে প্রস্তাব চেয়ে পাঠিয়েছেন। কাছাড়ের জেলা আয়ুক্ত কাটিগড়ার সার্কল অফিসারকে বলেছেন, কালাইন গ্রাম পঞ্চায়েতকে পুরসভা উন্নীত করার ক্ষেত্রে প্রয়োজনীয় সব তথ্যাদি সংলগ্ন করে পুনরায় প্রস্তাব পাঠাতে হবে। ডিলিমিটেশনের পরবর্তী জনসংখ্যা সহ সংশ্লিষ্ট সব তথ্য বিবেচনায় আনতে হবে। তাছাড়া পুর প্রশাসন বিভাগের নীতি নির্দেশিকা মেনে প্রস্তাব পাঠাতে হবে সার্কল অফিসারকে। তাই কমলাক্ষের আশা, গণদাবি মেনে কালাইন গ্রাম পঞ্চায়েতকে পুরসভা উন্নীত করার প্রক্রিয়া শুরু হয়েছে সরকারি স্তরে। অচিরেই পুরসভা হবে কালাইন, সুযোগ সুবিধা বৃদ্ধি হবে জনগণের। পরবর্তী খবর, বাঘের প্রাচুর্যে এবার বিশ্বের তৃতীয় কাজিরাঙ্গা। এক খড়গযুক্ত গন্ডারের জন্য বিখ্যাত কাজিরাঙ্গা জাতীয় উদ্যান এবং ব্যাঘ্র প্রকল্প এবার বাঘের প্রাচুর্যে বিশ্বের তৃতীয় স্থান দখল করেছে। বর্তমানে প্রতি একশো বর্গ কিলোমিটারে আঠারোটি বাঘ এই উদ্যানে রয়েছে বলে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান এবং ব্যাঘ্র প্রকল্প এই শিরোপা দখল করেছে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের ডিরেক্টর সোনালী ঘোষ জানান, দুই হাজার বাইশ সালে যেখানে কাজিরাঙ্গা ব্যাঘ্র প্রকল্পে একশো চারটি প্রাপ্তবয়স্ক বাঘ ছিল, সেখানে দুই হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী এখানে রয়েছে একশো আটচল্লিশটি বাঘ। এই একশো আটচল্লিশটি বাঘের মধ্যে তিরাশিটি মহিলা, পঞ্চান্নটি পুরুষ এবং দশটি লিঙ্গ শনাক্তহীন বাঘ রয়েছে। তিনি এক্ষেত্রে জানান, জাতীয় বাঘ সংরক্ষণ কর্তৃপক্ষ এবং ওয়াইল্ড লাইফ ইনস্টিটিউট অফ ইন্ডিয়ার ফেজ ফোর প্রোটোকল অনুযায়ী বিশেষ ধরনের ক্যামেরার মাধ্যমেই যথার্থ পদ্ধতি মেনেই বাঘ গণনা করা হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।